সাপ এসছে, সাপ।
দেখো ওদিকে কি চলছে দেখো।
হুম, অনেকটাই কাঁকড়া ধরেছে। আজকে কাঁকড়ায় কাঁকড়ায় একাকার, দেখুন ড্যামটা কিন্তু ভর্তি হয়ে গেছে কাঁকড়ায়।
নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। our Sundarban লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ কিন্তু সব পরিবারে বেরিয়ে পড়েছি গেছো কাঁকড়া ধরতে। আর এই গেছো কাঁকড়া ধরার আনন্দটা কিন্তু খুব একটা আলাদা আনন্দ, মানে ভীষণ আনন্দ। গেছো কাঁকড়া ধরতে ভীষণ ভালো লাগে। আর বড়দি যাওয়ার জামাই বসছে, আর নদীতে না আসলে হয়। আর জামাইবাবু কোনোদিন গেছো কাঁকড়া খায়নি, আর বড়দি খেয়েছে, কিন্তু জামাইবাবু বলছে পম্পা গেছো কাঁকড়া কিন্তু মারতেই হবে আজ বেশি করে। সেই কারণে কিন্তু আমরা একদম পুরো মা আমি দুজন দুটো হাঁড়ি নিয়েছি আর বেরিয়ে পড়েছি গেছো কাঁকড়া ধরতে। আর এখন কিন্তু নদীতে ভরা জোয়ার, আর এই ভরা জোয়ারে হ্যাঁ
আর এই ভরা জোয়ারেই কিন্তু গেছো কাঁকড়া পাওয়া যায়। আর সে জামাইবাবু আর দিদি কলকাতা থেকে এক সপ্তাহ আগে থেকেই বলছে আমরা কিন্তু যাবো গেছো কাঁকড়া ধরতে, আমরা কিন্তু যাবো গেছো কাঁকড়া ধরতে। তো সবাই মিলে কিন্তু আজকে সপরিবারে সবাই বেরিয়ে পড়েছি। তো আজকে
সাথে কিন্তু অঙ্কুশকেও নিয়ে এসেছি,
আর সঙ্গে একটা জালতিও নিয়ে এসেছি, কারণ জালতিটা নিয়েছি কেন, কাঁকড়া পুড়ে যায়, ধরাই যায় না, জুয়ারের মাঝখানে ঝুঁকু জলে পড়ে যায়, তোলাই যায় না, তাই জালতি নিয়েছি, জালতিতে কাটান দেবো,
সাথে আজকে জালতি দুটো হাঁড়ি। হ্যাঁ, তো আজকে সপরিবারে সবাই বেরিয়েছি। আর আজকে পর্বটি দেখতে থাকুন, আশা করি সকলের
ভালো লাগবে।
ভালো লাগবে।
চলো তাহলে নেমে পড়ি।
চলো।
আজকে কিন্তু আমরা সপরিবারে এসেছি। আর এদিকে অঙ্কুশ কিন্তু নামার জন্য অনেক বলছিল, কিন্তু অনেকটা জল, আর মানে জলের স্রোত দেখুন কত পরিমাণে স্রোত, আর পুরো ভরা জল। আর এখন কিন্তু এই মুহূর্তে অঙ্কুশকে নামানো যাবে না, তাই ওকে বললাম তুমি রাস্তার উপরে বসো আর আমরা একটুখানি গেছো কাঁকড়া ধরি।
এই যে একটা
ওই যে ওই যে ওই যে চলে যাচ্ছে চলে যাচ্ছে,
ধরো ধরো ধরো, প্লিজ নিচে পাতো জালটাতে।
ওই যে প্রথম উদ্বোধন করে ফেলেছে জামাইবাবু।
এই দেখো ওইদিকে একটা।
ওই যে মা একটা ধরে ফেলেছে।
আজ আমার দায়িত্ব কিন্তু হাঁড়ি সামলানো।
এই না হাঁড়ি এইখানে দাও, হাঁড়ি এইখানে দাও।
উঠছে গাছে, দাঁড়াও আমি উঠি। দেখি ধরো।
হ্যাঁ ধরো।
নামতে নামতে বন্ধুরা দুটো কিন্তু ধরে ফেলেছি।
আমার টুম্পা কি করে আমি দেখবো। হ্যাঁ হ্যাঁ, আমার টুম্পা কি করে?
ওই যে আমার বড়দি ছেড়ে দিয়েছে, ধরেছো?
হ্যাঁ
ছোট্ট।
ছোট্ট, ওটাও ছেড়ে গেল গো।
এই যে একটা,
ওই একটা একটা অনেক বড়,
তিনটে আছে। হ্যাঁ,
ওই যে জালতির উপর পড়েছে। আর দেখুন বন্ধুরা জামাইবাবু কোথায় উঠে গেছে। ও বাবা,
এই ওই তো যাই ধরে ফেলে
এই যে এই যে
পড়ে গেল গো।
ওই যদি কোথায় উঠেছে জামাইবাবু?
এই দেখো বন্ধুরা, বিগ সাইজের কাঁকড়া,
দেখুন বন্ধুরা মা কিন্তু একটা বড় সাইজ ধরেছে। ই কত বড় এটা!
এটা অনেক বড় কাঁকড়া।
ও এটা তো পেটে একটা। ও
ধরে নিয়েছি।
মার গায়ের থেকে ধরেছে এটা। আজ শুধু আমার দায়িত্ব হাঁড়ি সামলানো।
বড়দি বড়দি বড় জামাই কিন্তু অনেক খুশি বন্ধুরা। ওই যে জামাইবাবু একটা ধরেছে, দুটো ধরেছে একসঙ্গে।
দুটো
কটা হয়েছে দেখি?
এই যে দেখো,
নামতে নামতে দেখুন বন্ধুরা কতটা, এটা কিন্তু একটা। ওদিকে জামাইবাবু আর পম্পা।
ধরো ধরেছে ধরেছে মা দুখানা ধরেছে, মা দুখানা ধরেছে, দুখানা ধরেছে মা।
মা দোকানে ধরেছে, মা এক হাতে দোকানে ধরেছে দেখুন বন্ধুরা।
মা ওই একটা মা
ওই যে একটা।
বুঝলি তো ভাই,
আমি কিন্তু অনেক ধরতে পারি কাঁকড়া।
ভাই রে তো জামাইবাবু তো খুব মজা পাচ্ছে জানিস তো, ও তো কোনোদিন এখানে পায়নি তো, আমরা তাও ছোটবেলায় খেয়েছি, জামাইবাবু তো কোনোদিন খায় নাই।
হুম হ্যাঁ
ও ভালো ভালো
দেখ দিদি, সামনে দেখ, জোরে স্রোত যাচ্ছে দেখ, এগিয়ে যাবি নাকি?
রে। না রে ভাই, আমার ভয় পায় এখন।
কত বড় দেখুন, কামড়িও ধরে গেছে, কামড়িও ধরে
কত বড় দেখুন বন্ধুরা, কামড়ে কামড়েছে।
মা মা কামড় দিয়েছে।
গেছে।
ছেড়ে দাও ছেড়ে ছেড়ে দাও।
হ্যাঁ
কতটা হয়েছে দেখি দিদি?
এই দেখ আমাদের অনেকগুলো হয়েছে ওদের চেয়ে,
এই গেছো একটা ভাজা খেতে দারুণ লাগে জানিস।
তাই নাকি?
হ্যাঁ
আমরা কিন্তু তোমাদের থেকে বেশি পেয়েছি মা।
তোমাদের থেকে আমরা বেশি পেয়েছি।
আজকে কে পাস হয় দেখি, দুটো হাঁড়ি, কার হাঁড়িতে বেশি কাঁকড়া দেখা যাক।
জামাইবাবু আর তুমি, মা, আমি আর বড়দি।
হ্যাঁ
বড়দি কিন্তু খুব খুশি হচ্ছে বন্ধুরা।
হ্যাঁ ধরে ফেলে, ধরেই ফেলে।
ধরেছো?
ভাই কত বড় পেয়েছে দেখ।
কত বড়
এই গাছটা
আছে, ধরেছো?
বাবা, হ্যাঁ আমরা দুজন দুটো।
বাহ
পম্পা ওদিকে তাড়িয়ে দিয়ে যা মারলা লাম্বারি পড়েছে ধরে নিয়েছি।
মা ওই গাছটা যাবো আমরা। মা
ওমা, ওই দেখ, এবার দি দেখ সামনের কাছে দেখ,
কোথায় গিয়ে উঠেছে দেখো,
কোথায় গিয়ে উঠেছে দেখো। মা তুমি ওই গাছটা চলো মা, ওই
হ্যাঁ
ওই যে জামাইবাবু একটা ধরছে,
এই এই গাছটা কি করবো, এটা কোথায় গিয়ে উঠতে দেখো।
কেন তুমি গাছ
ওই তো ধরে ফেলেছে।
আরেকটা আছে, আরেকটা আছে,
এই এই দেখো, গাছে ওটা অনেকগুলো আছে,
এই যে এই যে পিছন দিকে একটা,
গাছে তো দুটো দিয়েছে, অনেকগুলো গাছ তো, গাছ তো।
অনেকগুলো আছে গাছে ওটা।
বড় বড় বড়।
হ্যাঁ
হ্যাঁ ওই যে নিচে আছে দেখো, যাও।
ও সব না, ও আগে ও
ও সব লাভ দিয়েছে ভয়। এই যে উপরে একটা আছে জামাইবাবু, ওই যে উপরে একটা আছে ওই। হুম
আমি তো শুনে যাচ্ছি তো, তুমি শুনলে
তুমি ওখানে বসো, উপরে ওঠো, জলে নেমে না একদম।
যাত্রা রেডি করো না।
ওই তো নিচে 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 হাতে দু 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 ডালের মাঝখানে এই দেখি
মা এই গোড়াটা
চলে গেল গো।
এই বোর্ড জালতি রেডি
কাঁকড়া থাকছে না।
মা ধরেছো? ওই যে ছাড়িয়ে গেল একটা, ধরেছে একটা মা।
একটা কত বড়
ওই দেখি দেখি, এইটা সেরা সাইজ।
বিগ সাইজের মাছ একটা,
এতদিন গেছো একটা ধরেছে, এরকম বড় পাইনি।
এরকম বড় পাওয়া যায় না।
দেখ কত বড় বিগ সাইজ একদম।
ঠিক আছে দেখছি।
হ্যাঁ সত্যি অনেক বড় সাইজ।
দেখছিস?
এই যে
দেখি তোরা কতটা পেয়েছিস।
দেখি এইটা হচ্ছে মারা ধরেছে, এইটা এইটা এরা বেশি ধরেছে,
এ ভাই ওদের ছোট ছোট, আমাদের বড় বড়।
আমাদের সব বড় বড়।
হ্যাঁ
আমি দুটো ধরেছি মাত্র, আমি হাঁড়ির দায়িত্ব আছি তো তাই।
হ্যাঁ আমি একটা ধরেছিলাম, মা ছেড়ে দিয়েছে। হ্যাঁ
খুব সুন্দর ভয় ধরতে
তারপর দিয়ে গেছে।
ওই গাছটা আছে। ও বাবা, এইখানে অনেক জল। ওই গাছটা কত বড় মা।
ওই গাছের উপরের দিকে গেছে, ওই যে বড়।
ওই ধরে ফেলেছে মা।
এই দেখো কামড় দেয় না,
আজকে কিন্তু তোমার দু হাঁড়ি ভর্তি করতে হবে। কামড়ে দিয়েছে মা? রক্ত বের করে দিয়েছে নাকি?
এদিকে হচ্ছে তো ওদিকে যাবো, আর ওদিকে হচ্ছে তো এদিকে আসবো।
ওই নিচে দিয়ে বেরিয়ে গেল।
মাছের বোতল
দেখি কতটা পেয়েছে দেখি।
গাছের উপরে উঠে উঠে নিয়ে নিচ্ছি।
ও অনেকটা হয়েছে, ওই হাঁড়িতে অনেকটা হয়েছে।
বাড়িতে অনেক আছে,
দেখেছে আর একটা জামাইবাবু।
এই যে
আমাদের অঙ্কুশ সোনা ওই বসে আছে বন্ধুরা।
এই এক্ষুনি ঝাঁপ দিল, এক্ষুনি ঝাঁপ দিল। হ্যাঁ ধরো,
পম্পা ধরেছে এটা। কত বড় পম্পা দেখি,
অনেকটা বড়, অনেক বড়।
পম্পা দেখি কত বড়।
কামড়ে হাত
না না লাভ দেবে, লাভ দেবে, ও লাভ দেবে।
কামড়ে নিয়েছে না?
এ ভাই আমি একটা ধরেছি দেখ,
কত বড়?
এই বাবা ছাড়াতে পারছি না।
কত বড় দেখ।
এই যে কামড়ে ধরে রেখেছে।
হাতটা ধরো,
এই নিয়ে আয়, এদিকে নিয়ে নিয়ে দেখি দেখি দেখি। দেখুন কামড়ে ধরে রেখেছে। এই ছাড়ি ছাড়ি ছাড়ি, কামড়ে ধরে রেখেছে পম্পার হাতে।
ওই মাঝখানে হাত দাও, মাঝখানে দিয়ে চাপ দাও।
আম্বা দুটো ফেলে একটা ধরতে পেরেছি। ওই একটা উঠে আছে দেখো মাথায়, ওই ওই দেখো,
হ্যাঁ কত বড়?
এই দুটো বড়, দুটো তো কাঁকড়া পেয়েছি, দুটোই বড়।
দুটো মাছ বড় বড় দেখে দেখে ধরে। কই দেখি,
দেখো
দেখ আমরা সব বড় বড়
আমি তিনটে কাঁকড়া পেয়েছি।
এই দেখো,
আমার শরীর মনটা খারাপ গো।
ওই যে ওকে ধরবো,
অনেকটা বড়।
হাতে ধরে ফেলেছি।
ধরে ফেলেছে?
মা দেখো জলে ফেলেছিল।
হ্যাঁ
হুম, জলে পড়ে গেছিলো, ধরে ফেলেছে মা।
অনেক বড় ভাই দেখ, এটা এটা অনেক বড়।
কেটে দিয়েছে তো আমাকে,
লাগে দেখো হাত ফাত লাগে।
না না ছাড়লে কেটে দিত।
কেটে দিত না?
বাবা ওইদিকে চলো, বা সব ওইদিকে চলো।
এদিকেও আছে, এদিকে আর একটু ধরে আসি না, চলো না।
না এদিকে
চলো সামনের জঙ্গলের দিকে যাই দেখি,
কোন দিকে
সামনের দিকে এগিয়ে যাবো।
ওই সামনের জঙ্গল আছে।
আছে?
যত মানে গাছ আছে সব গাছে কাঁকড়া, একটা গাছে কাঁকড়া নেই।
ও মা ধরেছো তুমি?
কি লাগলো আমাকে?
মা একটা ধরে ফেলেছে। হ্যাঁ মা সব বড় বড় সাইজের ধরছে।
এরা কি বলতো, গাছে উঠে না, গাছে এটা গাছে ওরা জলের থেকে উঠে রোদ্দুর পাচ্ছে।
মা বাছাই করা গুলো ওই যে
সুন্দর লাগছে রে।
গাছে উঠে রোদ্দুর পাওয়াচ্ছে না, ওরা এই জোয়ারের সময় গাছেই থাকে।
ওরা তো গাছেই থাকে,
দুপুর নিতে হবে না,
মাটির তলায় থাকে না।
নিতে হবে না, এই নিতে হবে না, এটা ছোট ছেড়ে দে,
এই একটা আমি ধরেছি,
ছোট ছেড়ে দাও,
ছেড়ে দে,
আমি ধরেছি।
এটা গাছে দাও, গাছে দিয়ে দাও।
ছেড়ে দে, ছেড়ে দে, বেঁচে থাক।
তুই আমার কাঁকড়াটা ছেড়ে দিতে বললি।
এই যে
এইটা গাছে দাও।
এই ছোট গাছের বুঝলি, অনেকটা জল আমি ঘুরাচ্ছিলাম গো। ও বাবা, ও দারুন দারুন দারুন।
যাইবো কি হয়, ধরলো, যাইবো কি হবে, অনেকটা বড়।
আমার এদিকে এই হাত কাটা, আবার এখানে কেটে দিয়েছে জ্বালা করে। এই একটা উঠে আছে।
না ওখানে কোথায় চলে যাবে?
এখানে একটা এখানে একটা আমি দেখতে পাচ্ছি, আমাকে দেখতে পাচ্ছি।
ওখানে নাই, আছে
নিয়ে যাই হাতে দেখো।
আমাদের এই সুন্দরবনের এই গোমর নদীতে একটা বড় একটা চর আছে, যে চরে আমরা সর্বক্ষণ মাছ কাঁকড়া ধরি। শুধু আমরা না, আমাদের আশেপাশের অনেক মানুষজন এখানে কিন্তু মাছ কাঁকড়া ধরে জীবিকা নির্বাহ করে থাকেন। আর আমরা কিন্তু এখানে কিন্তু অধিকাংশ সময় কিন্তু আসি। আর এই গেছো কাঁকড়া যেদিন দিন ধরতে আসি আমরা জোয়ারের জলে, থই থই করে চারিদিকে জল, আর তার মাঝখান দিয়ে আমরা বেশ কয়জন মিলে কিন্তু কাঁকড়া ধরি। এর একটা আলাদা রকমের একটা মজা আছে বন্ধুরা। মানে আমরা যে বাস্তবে যে কাঁকড়া ধরছি, মাছ ধরছি, আমরা কিন্তু কষ্ট করলেও কিন্তু আমরা আনন্দটাও কিন্তু ভরপুর করছি। আজকেও কিন্তু আমরা সবাই মিলে এসেছি গেছো কাঁকড়া ধরতে। আর দিদি জামাইবাবুর আবদার এক সপ্তাহ আগে থেকে আমাকে বলেছে বারবার করে যে ভাই আমি কিন্তু গেলে কিন্তু আমাদের কিন্তু গেছো কাঁকড়া ধরতে নিয়ে যেতে হবে। তো সেই বুঝে আমরা চলে এলাম আজকে। আজকে পূর্ণ জোয়ারে আমরা নেমে পড়লাম কাছে গেছো কাঁকড়া ধরতে। মা ধরেছে দেখুন কত বড়, কামড়ে দিয়েছে। এখানে কিন্তু আজকে কিন্তু প্রচুর গেছো কাঁকড়া আছে না বলো মা?
হ্যাঁ প্রচুর ভাই রে দেখ কে শুয়ে আছে, দেখ গাছের গায়ে।
হুম, ওই আমি ধরবো এটা। দেখুন সামনে একটা গেছো কাঁকড়া আছে, ওটা আমি ধরবো।
ভাই ঘা দিয়ে নে ভাই, ঘা দিয়ে। এ ভাই এবার যাইনি, এবার যাইনি। কে ওই গাছের গোড়ায় এ দেখো কোন গাছের গায়ে এই কোন গাছের গায়ে?
সাপ এসছে, সাপ। আজ কত বড় কাঁকড়া ধরি দেখ বন্ধুরা, সাপ তাড়া করেছে আমাকে।
হ্যাঁ
চলো মা,
এই চলে
সাপ তাড়া করেছে। এ ও সব কিছু করবে না দি, জল বলে সব কিছু করবে না। কাঁকড়াও ধরেছি, সাপও কিন্তু আমাকে তাড়িয়েছে। মা এই গাছে অনেকগুলো আছে, প্রচুর কাঁকড়া এই গাছে। মা এই দিকটায় কাঁকড়া ধরেছ?
একটা ধরেছি। হ্যাঁ ও ভালো নেই,
মা দেখো এই যে সামনে, আমার সামনে অনেকগুলো। বাহ বাহ, ধরে ফেলেছ?
ধরে ফেলেছি। হ্যাঁ
ওই গাছে একটা ধারে বসে আছে, কি সুন্দর ভাবে দেখো,
ওইরকম বসে থাকি।
ও কি সুন্দর বসে আছে দেখ।
বাবা ওখানে একটা ধরবে কিন্তু।
ধরে ফেলেছি, ধরে ফেলেছি। এই যে দেখুন বন্ধুরা, এই নে দিদি, তা কীভাবে আছে দেখ কাঁকড়াটা।
হাতের মধ্যে আটকে গেছে তাই তো?
দেখুন বন্ধুরা, আজকে কিন্তু অনেকটা কাঁকড়া ধরতে পেরেছি আমরা।
আজকে অনেক কাজ ধরে তো।
হ্যাঁ এটা কত বড় কাঁকড়াটা।
আচ্ছা,
ওই যে মা, ধরতে পারবো এটা?
দেখা যাক, তা তো আসি।
ও চলে গেছে মা, আর যেতে হবে না।
না না আছে আছে পড়া শুয়ে আছে।
ধরেছো?
ধরে নিয়েছে মা।
এটাও মেয়ে কাঁকড়া।
তুমি যা ধরছো সব বড় বড়। পম্পা ওই যে বলতে বলতে আমি ধরেছে একটা। কতটা হয়েছে তোমাদের হাঁড়ি দেখে নিয়ে আসো,
ইধারে ঠ্যাং ধরে টানটা টান,
তোমাদের হাঁড়ি নিয়ে আসো দেখি কি হয়েছে। কামড়া ধরেছে?
ইধারে ঠ্যাং ধরে টানটা
আমার দিদি আমার এবার দেখ আমাকে ধরেছে, মাকে ছেড়ে দিয়ে দেখ।
কামড়া ধরেছে?
ফাটিয়ে দেয়, একদম ফাটিয়ে দেয়।
হ্যাঁ দেখ
ইস, দেখুন ঠ্যাংগুলো ছোট ছোট ঠ্যাং, কামড়ায় খুব জোরে।
এই সাইডে চলো, এ সাইডে কাঁকড়া বেশি থাকে না।
না চলো এই সাইডে চলো,
এই কতটা হয়েছে তোমরা, তোমাদের কতটা হয়েছে, আমাদের কতটা হয়েছে দেখি।
ন্যায় দেখি আমরা দেখবো।
আজকে এ টিম আর বি টিম, যারা জিতবে তারা এ টিম, যারা হারবে তারা বি টিম।
হুম
এই যে না এ টিম এটা, এ না একই কাঁকড়া,
আমরা সবচেয়ে বেশি,
তোমরা বেশি
এইটা একটু বেশি। মারা কিন্তু এ টিম হয়ে গেল এই মুহূর্তে।
এটা বেশি আমরা খুব বড় বড় পেয়েছি তোমাদের চেয়ে, তুমি হার মেনে গেলে আমাদের কাছে।
হুম ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কি করা যাবে আলু?
হুম কেটে দিয়েছি আমাদের তিন।
হারলে সে হবে নাকি? মায়েদের কাছে হারা যাবে না, বেশি করে
ঠিক আছে আমি
মা ওই
ধরতেই হবে।
পম্পা তুই আমাকে দেখাবে দুটো।
ওই গাছে দুটো,
ওই দেখো মা, মা তুমি সোজা চলে যাও মা।
এই এই ছোট এই গাছটা তুমি দাও,
পম্পা পম্পা দাঁড়া,
এই আমার দেখাতে হবে না, তোরা ধরবি না।
খুব বড় কাঁকড়া এটা।
ওই গাছে দুটো আছে, এই গাছে একটা। কতটা করে জল হয়েছে বন্ধুরা দেখুন, এখন কিন্তু ভরা গোন, এখন গোন মুখ চলছে।
ওই
ধরেছে, ধরেছে গো,
একটা কাঠ কাঠ বেশি আছে দেখো,
ওই চলে গেল।
পারলে?
আমার গোড়ায় এসে পায়ের গোড়ায় এসে পড়লো ধরতে পারলাম।
কতটা জল, মায়ের কিন্তু গলা সমান জল হয়ে গেছে অলরেডি।
কতগুলো জল ও মা, অনেকগুলো জল।
অনেকগুলো জল নাকি বটি বলতে অনেকগুলো জল।
আমি তো
আমার গলা, আমার গলায় কেমন জল হয়েছে।
এই এই গাছে অনেক এই গাছে বাম্পার, এই আমার গামছা খুলে গেছে।
ছোট্ট গাছ আর ভরা কাঁকড়া।
এ বাবা, আমার গলা সমান জল গো।
এ বাম্পা ডুবে যাবো এখানে দাঁড়াও, গাছে গায়ে দাঁড়াও, গাছে গায়ে দাঁড়াও, আমি ধরে দিচ্ছি দাঁড়াও।
এই এখানে অনেক জল, ডুবে যাচ্ছি। চলো চলো মা, চলো আসো।
ওই সাইডে বন্ধুরা এত পরিমাণে জল যে ঠিকও পাচ্ছিলাম না, আর এখন বড়দি আর আমি পিছনে পড়ে গেছি, আর মা আর জামাইবাবু কিন্তু আগে চলে যাচ্ছে।
জল
আমরা পাত্র ধরা লোক এত পিছনে থাকলে হবে বলো?
সেটাই
না তো জল অনেক জল, ডুবে যাচ্ছি, সাঁতার দিতে পারি না আমি।
দেখ, আমি আমি যে পিছন দিকে যাচ্ছি আমাকে টেনে নিয়ে যাচ্ছে জলের স্রোতে।
জলের টান পড়েছে কেমন দেখেছিস?
হুম অনেকটা।
প্রচুর টান।
আমার কাঁকড়া পেয়েছো?
হ্যাঁ একটা পেয়েছি ছোট্ট, তাই না?
ঘুরতেই পারলাম না।
হাম্পা হাম্পা দাঁড়া, হাম্পা দাঁড়া,
গাছে বেঁধে গেছে আমি।
তুমি চলে এসো আমার সঙ্গে। ওই গাছটা অনেকগুলো কাঁকড়া,
মা এখানে অনেক জল,
অনেক অনেক জল না, তুমি চলে এসো না।
মা মা গো, মা গো মা, কোথায় গেছে ও বাজে?
একটা ধরেছে অনেকক্ষণ ধরেই না, একটা ধরো সাইডে আসে,
বেঁধে যাচ্ছি আমি। কোথায় আসলাম কোথায় না কি জানি।
সাইডে আসে, ও ফাঁকা, ওই মাঝখানের দিকে ফাঁকা, এইদিকে বেশি এইদিকে নেই।
হাতটা ধরো।
লাভ মারবি না,
লাম মারবি না, মা বলছে ওকে, লাম মারবি না, মা লাম মারবি না।
লাভ মারবি না।
ধরেছো?
হ্যাঁ ধরেছি একটা বড়, বড্ড কামড় মারছে।
এ মা বলে লাম মারবি না।
ওরে বাবা, এ তো অনেক বড়। রেখে তো রেখে দাও, সব করে রেখে দাও।
এদিক কতটা দেখেছিস?
আমরা অনেক মেরেছি দেখ,
এক হাঁড়ির মতো হয়ে গেছে বন্ধুরা।
আমরা অনেকটা মেরেছি মা। আর
এ সর্দিকে দিতে হবে, সর্দি বাচ্চা এসে এ সর্দি খেত না। একদিন আমরা গেছো কাঁকড়া মেরে নিয়ে আসতে,
ও মা, মা ওই গাছটায় মা,
কোন গাছটায়?
ওই তো এবার দি শোন, আমি আমি একদিন গেছো কাঁকড়া মেরে নিয়ে আসছি, মা পম্পা আমরা তিনজন গিয়ে, ঠিক আছে, দিদিকে দিচ্ছে গেছো কাঁকড়া, তা নেবে না।
ওই দেখো কত বড়।
আমি বললাম এদি তুই নিয়ে খেয়ে দেখ একদিন, তুই দেখবি পরের বার আমাকে চাইবি। এবার খেয়েছে একদিন, খেয়ে পরের বার বলছে কি, এ ভাই আমার জন্য কেঁচো কাঁকড়া দিয়ে জানা, কেঁচো কাঁকড়া দিয়ে যায় না।
নিচ্ছিল না, তা আমি জোর করে গেলাম।
আমি তো ওই জন্য বললাম ভাই, আমি
আমি দিলাম জোর করে।
হ্যাঁ
অনেক ছোটবেলায় খেয়েছি তো, টেস্টি খুব, ওই জন্য বললাম না আমি গেলে আমাকে নদীতে নিয়ে যাবি, আমি কাঁকড়া ধরবো। এই কেঁচো কাঁকড়া খেতে খুব টেস্ট।
দেখো ওদিকে কি চলছে, দেখো
হুম, অনেকটাই কাঁকড়া ধরেছে।
দেখো কি আনন্দ করছে। আর আমি কিন্তু স্রোতের টানে যেতে পারছি না ঠিকঠাক। ও মা, তোমরা আর কি কাঁকড়া ধরবে? না না, বাড়ি চলে যাবো তো।
না আমরা চলে আসছি।
তাড়াতাড়ি এসে, অঙ্কুশ কান্নাকাটি করছে। তো বন্ধুরা অঙ্কুশ কিন্তু কান্নাকাটি করছে বসে বসে, আর যার কারণে কিন্তু আমরা থাকতে পারছি না, আমরা বাড়িতে চলে যাব। আর বাড়িতে গিয়ে দেখাচ্ছি ঠিক কতটা কাঁকড়া আমাদের দুই হাঁড়িতে হয়েছে। তো সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন। ও বা কাঁদে না বাবা, কান্নাকাটি করছে কেন?
দেখুন বসে বসে ওখানে কাঁদছে অঙ্কুশ। ও জলে নামবে, কিন্তু নোনা জল তো, আর ওর গায়ে একটু অ্যালার্জি বেশি, এক্ষুনি চুলকাবে, প্রচুর চুলকাবে, অ্যালার্জিতে পুরো ফুলে যাবে, যার জন্য নামাচ্ছি না।
তুই নামবে।
হ্যাঁ নামিয়ে দে।
আর এদিকে বড়দি, বড় জামাইবাবু, মা সবাই কিন্তু উঠে আসছে। তো চলুন বাড়ির দিকে যাওয়া যাক।
তো বন্ধুরা নদী থেকে কিন্তু চলে আসলাম কাঁকড়া ধরে। আর কতটা কাঁকড়া হয়েছে আমাদের দেখাবো। আর অনেক কিন্তু আনন্দ করেছি আমরা সবাই মিলে, খুব আনন্দ হয়েছে।
সবাই মিলে আজকে জমিয়ে ভরপুর আনন্দ করেছি, কাঁকড়াও ধরেছি ভরপুর।
আর অঙ্কুশ যা কান্নাকাটি করছিল, লাস্টে আবার অঙ্কুশকে লাগাতে হলো জলে।
মানে দুই হাঁড়ি কাঁকড়া এক হাঁড়ি দিলে হাঁড়ি ফুল হয়ে যাবে, তাই তো?
এখানে খালি
হুম, হ্যালো।
যাইবো আমাদের হাঁড়ি ঢুকে
আজকে কিন্তু বন্ধুরা অনেকটাই কাঁকড়া পেয়েছি আমরা। আজকে কাঁকড়ায় কাঁকড়ায় একাকার দেখুন হাঁড়ি, মানে আমাদের যে ড্রামটা আছে ড্রামটা কিন্তু ভর্তি হয়ে গেছে কাঁকড়ায়। আর কত বড় বড় কাঁকড়া দেখুন।
একটা লজ্জাবতী মতন কি একটা যেন কাঁকড়া দেখেছিল, যাবো দিয়েছিল।
কই সেটা
আমি দিয়েছি দরজা কোথায় আছে? কোথায় আছে দরজা কোথায়?
তো বন্ধুরা আজ কিন্তু সবাই মিলে খুব আনন্দ করেছি, আর ভীষণ আনন্দ হয়েছে, আর ভীষণ ভালো লাগছে আর কি। তো বন্ধুরা আজকে সম্পূর্ণ পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।